এই জন্মবার্ষিকী নবীশ্বর সালামের পালন করলো অথচ নবীশ্ব আসলাম করলেন না ফলে ফেরা আসেন করলেন না কোনো সাহাবি করলেন না চার এম করলেন না ইসলাম এর কোনো অস্তিত্ব নেই তারা যেন এ কথা মনে করে যে নবীশ্বর ইসলাম পুরোপুরি দিন আমাদের সামনে পৌঁছে দিয়ে যাননি অসম্পূর্ণ রেখে দিয়ে গেছে আমরা এর মাধ্যমে সম্পূর্ণ করছি তাহলে এই ধ্যান ধারণা সে বলুক আর নাই বলুক হয় ভাষাই বলছে আর না হলে তাদের আচরণ বলছে তাহলে যেন এই আয়াতকে অস্বীকার করছে আলিয়াম আকমাল দিন দিনাকুম দিনকে কমপ্লিট করেছি দুই নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই মেলার তাহলে শুরু হলো কখন যখন এই যুগগুলিতে ছিল না স্বর্ণযুগে তাহলে শুরু হইল কখন এই বারো রবিউল আউ্লে বিশেষ করে ভারত ও মহাদেশের লোকেরা আর অন্য অন্য এমন এলাকার মুসলিমরা যারা তৌহিদ সন্নদ বুঝে না শির বেদাত বুঝে না তারা একটি বড় বিদাত করে থাকে সেই বিদাতের নাম হচ্ছে মিলাদুন নবীর বিদাত আর সেটাকে আরও চমৎকার করে বলা হয় ঈদ এ মিলাদুন ঈদ তাদের কাছে যেন ঈদ বছরে তিনটি হয়ে গেছে ঈদ উল ঈদুল ঈদ আজহা সেটা তো ছিল খুব পুরাতন হয়ে গেছে সেগুলি তাদের কাছে নতুন একটি ঈদ তার নাম হচ্ছে ঈদ এ নবী অথচ ইসলামের ঈদ হচ্ছে মাত্র দুইটি নবী সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কেনমের সাদ করেছেন আলী ওমা আকমাল তুমিন আকুম আতম তো আলীকুম নাইমাতি ওর আদম আল ইসলাম আদীন আজকে এই নবী সম্পর্কে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে পেশ করব অল্প সময়ের ভিতরে সুরা মায়েদা আতমর তিনে মহান আল্লাহ ইসাদ করেছেন আজকে তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম আকমল তো কমপ্লিট করে দিলাম ও আত্মাম তো নে আর আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম সম্পূর্ণ করলাম পর অধৈতমুল ইসলামা দিন আর তোমাদের জন্য ইসলামকে তোমাদের স্বরূপ জীবন বিধান স্বরূপ আমি পছন্দ করলাম মনোনীত করলাম এই তিনটি কথা আল্লাহ বলেছেন তাহলে আমাদের দিন অসম্পূর্ণ না সম্পূর্ণ দিনকে আল্লাহ কামেল করে আকমাল তো সম্পূর্ণ করে দিয়েছেন যখন সম্পূর্ণ হয়ে গেছে তাহলে তাতে আর কোনো কিছু বাড়াবার কারো সুযোগ নেই আর কারো অধিকারও নেই এই জন্য যারা কোরআন সন্ন্যার অলামাই কেরাম, আইমাই কেরাম তারা প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত প্রতিটি যুগে জাতিকে সতর্ক করেছেন যে নবী সাল্লা সাল্লামের জন্মবার্ষিকী পালন করা মিলাদ মানে হচ্ছে জন্মবার্ষিকী আর মিলাদবী মানে নবী সাল্লা সাল্লামের জন্মের দিনকে কেন্দ্র করে কোনো উৎসব করা বা কোনো কিছু করা অনুষ্ঠান করা আনন্দ করা ইত্যাদি এটি যে বিদাত আর এটি যে নব আবিষ্কৃত আর বেদাত মানে হচ্ছে গুমরাহি দলালা আর দলালা গুমরাহি মানে জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা আর জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা মানে জাহান্নামে যাওয়া নবী সাইসাল্লামের সুন্নতি খুদবাতে এই কথাগুলি রয়েছে জি কল্য বেদাত দলালা কল্ল মহদাসাতেন বেদা ধর্মের নামে নেকির আশায় যদি কেউ কোনো নতুন কাজ করে তাহলে সেটা হচ্ছে বেদাত আর প্রত্যেক বিদাত হচ্ছে দলালা রাস্তা হারিয়ে ফেলা দলালতুন মানে গুমরাহি গুম মানে হারানো আর রাহ মানে রাস্তা এটা ফার্সি শব্দ রাস্তা হারিয়ে ফেলা করল্লো দলাল ফিন্নার প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে ঝান্না এ হাদিস কুল্লো দলাল ফিন্নার পর্যন্ত নাসাইতে রয়েছে আর এই শেষ বাক্যটি ছাড়া বাকিটা অন্য অন্য আরো হাদিসে রয়েছে জি সবগুলি হাদিস রসুল্লাহ সাল আলী আসাল্লাম তেইশ বছর নবতের জীবন কাটিয়েছেন কোনো একটি বছরও জন্মবার্ষিকী তাঁর মিলাদন্নবী পালন করেননি তার খলাফের আশের দিন কত বছর থেকেছেন তিরিশ বছর থেকেছেন চার খলিফা রজি আল্লাহ আহম তারা কেউ করেননি চার এমামের কেউ আবু হানিফা সাফি মালেক আহমদ তারা কেউ করেননি তাদের ছাত্ররাও কেউ করেননি আবু হানিফা রহম আল্লাহ ছাত্র আবু ইউসুফ মোহাম্মদ আরও যেসব আইম্মাই কেন রয়েছেন মহাদ্দে সিন তারা কেউ করেননি যেই ব্যক্তি এই জন্মবার্ষিকী নবীশ্বর ইসলামের পালন করলো অথচ নবীশ্বাসম করলেন না ফলে ফেরা আসেন করলেন না কোনো সাহাবি করলেন না চার মাম করলেন না ইসলাম এর কোনো অস্তিত্ব নেই তারা যেন এ কথা মনে করে যে নবীশ্বর ইসলাম পুরোপুরি দিন আমাদের সামনে পৌঁছে দিয়ে জানি অসম্পূর্ণ রেখে দিয়ে গেছে আমরা এর মাধ্যমে সম্পন্ন করছি তাহলে এই ধ্যান ধারণা সে বলুক আর নাই বলুক হয় ভাষাই বলছে আর না হলে তাদের আচরণ বলছে তাহলে যেন এই আয়াতকে অস্বীকার করছে আলিয়াম তুল দিনকে কমপ্লিট করেছি দুই নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই মেলার তাহলে শুরু হইল কখন যখন এই যুগগুলিতে ছিল না স্বর্ণযুগে তাহলে শুরু হইল কখন প্রথম এটি শুরু হয় মেসরের কায়রো শহরে যেখানে বেশ কয়েকশো বছর যারা চরমপন্থী শি ছিল যাদের নাম ছিল ওবাইদি ওবাইদি বংশ কিন্তু তারা নামটিকে চমৎকৃত করার জন্য আকর্ষণীয় করার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্য ফাতেমার আল্লাহ তালানা নামের অপব্যবহার করেছে তারা নিজেদেরকে ফাতেমি বলত যে আমরা ফাতেমি বংশ অথচ তার সাথে কোনো সম্পর্ক এরা ছিল সব জিন্দিক অলমাঈ কামগণ বলেছেন সেই যুগের যারা হিমা তারপরে জেন্দিক বেদিন ছিল তারা বাহ্যিক ইসলামের কথা বলতো কিন্তু তাদের ইসলামের সাথে কোনো দূরের সম্পর্ক ছিল না তারা ছয় রকমের জন্মবার্ষিকী আবিষ্কার করে তার একটি হচ্ছে নবী সাল্লা ইসলামের জন্মবার্ষিকী আর একটা হচ্ছে যে শাসক থাকবে বর্তমান ওই শাসকের জন্মবার্ষিকী এইভাবে এটাকে এক সময় উঠিয়ে দিয়েছিলেন একজন সন্নি শাসক এসে যিনি আল আফদাল আমিরুল জয়ুস আর তারপরে আবার আরেকজন সেই ওবাইদি বংশের হাকিম আসে যে হচ্ছে আল আমের বেহাকামিল্লা কামিল্লা পাঁচশো চব্বিশ হিজড়িৎ পাঁচশো চব্বিশ আবার শুরু করে এই যে মেসর থেকে শুরু হলো শুরু হল থেকে মেশর তাহলে এই মিলা জন্মবার্ষিকী নবী সাল মক্কা মদিনা থেকে শুরু হয়নি আরব দেশে হয়নি মেসর থেকে হয়েছে শুরু করেছে কারা কোন সুন্নি হানফি সাফি মালিক আহমবেলি করেনি শুরু করেছে কারা শিয়া রাফেজির মধ্যে একেবারে যারা চরমপন্থী যাদের কাফের হওয়ার ওপর সেই যুগের সমস্ত আহলে সন্নাতুল আলমা কেরামদের ঐক্যমত ছিল যে এই ওবায়দি ফাতেমিরা ছিল কাফের সব তারপর চলতে থাকে এটা তো শিয়াদের মধ্যে প্রচলন ঘটলো সন্নিদের মধ্যে কখন চালু হইল প্রথম শুরু হইল সপ্তম শতাব্দী আবুদ এ এরবেল নামক একটি শহর রয়েছে এখন এরবেল নামে একটি শহর রয়েছে এরাকের সেখানে প্রথম শুরু করে তাহলে এই বেদাত কোথায় শুরু হয় সন্নিদের মাঝেও শুরু হয় আগে শুরু হয় তাহলে বুঝা গেল যে এই মিলাদের জন্ম করতে এরাক থেকে মক্কা মদিনা থেকে হেজাজ থেকে নয় আলহামদুলিল্লাহ জি সুতরাং এই এটি হচ্ছে না বেদাত বেদাত জি যারা বেদাত করে আর শিরিক করে তারা আল্লাহরও অবমাননা করে মানহানি করে আর অসুর উল্লাস মানহানি করে মনে রাখবেন এই কথাটি কেমন করে আল্লাহ রবুল্লা আলমিন দিনকে যেন অসম্পূর্ণ রেখেছেন তাহলে আল্লাহর অবমাননা হলো না বা আল্লাহ হয়তো কমপ্লিট করেছেন কিন্তু পূর্ণরূপে পৌঁছে দেননি যার ফলে আরো রাস্তা আছে তার একটি হচ্ছে গুরুত্বপূর্ণ কি মিলাদুল নবী অবমাননা হল না এটি ছিল তিন নম্বর বিষয় যে সন্নি সমাজে কখন কি শুরু হলো এই মিলাদ শুরু হলো সেটা সপ্তম শতাব্দীতে তাহলে পঞ্চম শতাব্দী শিয়া সমাজে শুরু হলো আর সপ্তম সন্নি সমাজের শুরু হলে এখনও কিন্তু ভারত মহাদেশ যায়নি আলহামদুলিল্লাহ আর মক্কা মদিনাতে তো এর কোনো অস্তিত্বই ছিল না চার নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যদি কোথাও দেখা যায় ধর্মীয় বিষয় হোক অথবা পার্থিব বিষয় হোক কোনো ঝগড়া দ্বন্দ্ব দেখা যায় তার সমাধান কি আল্লাহ বলেছেন যে আল্লাহকে মানো ইহালে যে নাম আতিউল্লাহ আতিহাস অলিল আমার এমন অলিল আমর হচ্ছে শাসক আর অলিল আমর হচ্ছে আলেম কিন্তু এটা যদি কোনো এখতেলাফ না থাকে তখন আল্লাহকে রসুলকে মানতে হবে শাসককে যদি দুই আলেম দুই কথা বলে হ্যাঁ দুই আলেম দুই কথা বলে দুরকম একজন বলছে মিলাদ করতে হবে আর একজন বলছে মিলাদ বেদাত তাহলে এখতেলাফ হলো ঠিক না সমাধান কি আল্লাহ বলছেন ফাইন তানাজা ফিসাইন কোনো ক্ষেত্রে যদি তোমাদের আপোষে মতবিরোধ হয় তাহলে ফারুদ্দু এল আল্লাহ তখন আল্লাহর দিকে ফেরা রসুলের দিকে তখন আর আলেমের দিকে ফিরে এলে এখন এই আলেমদের সমস্যার সমাধান ঝগড়ার সমাধান করতে নিতে হবে আল্লাহর কাছ থেকে রসুল উল্লাহ থেকে হয় কোরআনে না হয় হাদিসে কোরআন হাদিসে মিলাদের কথা নেই যদি আল্লাহ এবং পরকাল আল ইমান থাকে তাহলে এইটাই করবে তোমরা উনষাট সুরেশ সুরার আহমার দশ আল্লাহ বলছেন অমাকাল যে কোনো বিষয়ে তোমাদের দ্বন্দ্ব হোক না কেন ধর্মীয় হোক দুনিয়ার হোক টাকা পয়সা নিয়ে হোক আর মিলাদ নিয়ে হোক আর মাজার পূজা নিয়ে হোক আর পীর ধরা নিয়ে হোক যা নিয়ে হোক নিয়ত পড়া নিয়ে হোক মোহিল আল্লাহ ফয়সালা কার কাছে চূড়ান্ত আল্লাহর কাছে ফয়সাল নিত আল্লাহর ফয়সালা কোরআন এবং হাদিসে রয়েছে আর কোরআন হাদিসে মিলাদের কোনো অস্তিত্ব নেই পাঁচ নম্বর যে বিষয়টি বলে মিলাদ সম্পর্কে তা হচ্ছে মিলাদিরা বলে যারা মিলাদ করে তারা বলে যে আরে নবীর সাথে আমরা এত দুর্ব্যবহার করব যে একবার স্মরণও করব না একটা দিন আমরা গোটা বছরে স্মরণ করেছি ভালো করে নবী তাও করতে দিবে না এরা হ্যাঁ ও হাবি কথা বলে না বলে না উত্তরটা শোনেন যে খেয়াল খুশি স্মরণ করবেন আমরা চব্বিশ ঘন্টার অসুর উল্লাসম স্মরণ করি একজন মুসলিম সর্বদা নবীকে স্মরণে রাখে কিভাবে যখন আজান হয় যখন একামত হয় যখনই খুদবা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসেন না আসেন না আসসালামু আলাইহিব রাহিমাল্লাহ সাদানা মুহাম্মাদুর রাসূল সাল্লা আসেন আসেন না জি যখন ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে হয় কি হয় না যখন তখন পড়ছেন আপনি সালাতে আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ আত্তাহিয়াতুর লিল্লাহি ওয়া সসালামু আলাইকা আইয়ুহান নবী એમোন কি নামাজ কার তরিকা পড়ছি সাল্লু কামার আয়তন ওসাই নবীর তরিকায় সবসময় নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নবী সাল্লাম স্মরণে যে নবীর তরিকা ছাড়া আমি কোন তরিকায় নামাজ পড়বো না সলা তাদের করব না যখনই দরুদ পেশ করছেন এমনকি যে কোনো নে কামল করছেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ কে শিখিয়েছেন আমাকে হ্যাঁ আস্তাউল্লাহ কে শিখিয়েছেন রসুল্লাহ সাল্লা সাল্লাম এই হেদায়েত পেয়েছি কার মাধ্যমে রসুল্লাহ মাধ্যমে সব সময় স্মরণ করে যে কোনো একটা ভালো কাজ সালাম আলাইকুম বললাম আপনাকে রসর সাহায্য শিখিয়েছেন না হাসি মুখে আপনার সাথে কথা বললাম কেমন আছেন ভাই একটু খোঁজ খবর নিলাম অসুস্থ ছিলেন আল্লাহ ভালো করুন এই কথাগুলি কার কাছে শিখলাম সবসময় সব সবসময় স্মরণ করছে রসুরলাম একজন মমিন ব্যক্তি চব্বিশ ঘন্টা দৈনন্দিন নবী সাহাকে সবসময় কি করে স্মরণ করে যে যত বেশি খাঁটি মুসলিম হয় ভালো মুসলিম যে তৎক্ষেত্রে তত বেশি রসোর উল্লাহ শরণ করি এটা হচ্ছে সত্যিকার অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা জি 6 নম্বরে যে বিষয়টি বলু সেটা হচ্ছে শেখ ইমাম ইবনে আব্বাস রাহিমাহুল্লাহর ফতুয়া। তাকে জিজ্ঞাসা করা হয় এই میلاد সম্পর্কে আর میلاد النবীর ঈদের میلاد النবি সম্পর্কে তিনি বলেন সংক্ষেপে তার যে উত্তরটি লায়া জুজুল এহতেফাল মৌলুদুর রসুল সাল্লা সাল্লাম আলা গাইরে রসুল উল্লা সাল্লামের জনবার্ষিকী অথবা অন্য কারো জনবার্ষিকী পালন করা যায়জ নয় কেন লিয়ান্না জাক মিয়াল বেদ এল মহত দিন এটি হচ্ছে দিনে নব আবিষ্কৃত কাজ কেন নব আবিষ্কৃত লেয়ান্না রাসুল আসলাম ইয়া ফালহু কারণ রাসুর উল্লাহ করেননি ওলা খোলাফর রাশেদুন খোলাফর রাস আবাকার ওমর ওসমান আলী রাজিয়াল তারা করেননি ওয়ালাকিহ আলী করেননি না হাসান বাসরি করেছেন না ইবিন করেছেন না সাহবেন হোসাইব করেছেন কোনো তাবেই করেননি কোনো সাহাবিও করেননি তারপরে পরবর্তীকালে এক শ্রেণীর হ্যাঁ বিধাতিরা এসে এটা শুরু করিয়েছি আর মনে করছি এর মাধ্যমে আল্লাহ সান্নিধ্য লাভ করবে অথচ এর দ্বারা কখন আল্লাহ সান্নিধ্য লাভ হতে পারে না যেটা ইসলাম শিখায়নি যেটা সালাফদের আদর্শ নয় বরং তারা বড়ই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে বলছো হি হে খাতারুন আজিম কেন এ তো রাজন আল্লাহ আল্লাহর যেন আপত্তি আল্লাহ তুমি তোমার দিনকে অসম্পূর্ণ রেখেছো এত সুন্দর ঈদটা তুমি দাওনি ঈদুল ফেতরে উল ফরি দিয়েছো ঈদ আজহা দিয়েছ আর ঈদুল তুমি দাওনি আল্লাহ যেন এতরাজ রসুল আল্লাহামের ওপর এতরাজ যেন আপত্তি যে আর রসুল আল্লাহ আপনি এটা জানিয়ে দেননি কেন আমাদেরকে নজবিল্লা সাত নম্বরে যে বিষয়টি শেখিন বাজ মহল্লার ফতুয়াতে রয়েছে যে এই রকমের মিলাদ যদি কেউ আবিষ্কার করে বা পালন করে তো তার ধারণা যে লাম ইউকা মিল উদ্দিন আল্লাহ রবুল আলম এ দিনকে কমপ্লিট করেনি আল্লাহ সুবাহ লাম ইউকা মিল উদ্দিন লিহাজ উম্মাহ আর যদি আল্লাহ কমপ্লিট করে থাকে তো রসুল্লাহ সাইস্লাম সেটা যথাযথ পৌঁছাননি হয়তো আল্লাহ ওহি করেছেন কিন্তু নবীজন কি করেছেন ওইটাকে রেখে দিয়েছেন নমুজ অথচ রসুল্লাহ সাল্লাম স্পষ্টভাবে পৌঁছে দিয়েছেন স্পষ্টভাবে বালাগুল মবিন ফাহাল আলা রসুল করেন রসুলের দায়িত্ব হচ্ছে সুস্পষ্টভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া সেই মুসলিমের একটি হাদিসে রয়েছে আব্দুল্লাহ বিন আমর ইবনে আস থেকে বর্ণিত رضی আল্লাহ তাআলা আনহমা তালা رسول মা বাস আল্লাহ ওয়া সাল্লাম ما কোন নবীকে আল্লাহ পাঠিয়েছেন ইল্লা কান হাক্কান আলাইহি তার ওপর আল্লাহর হক হচ্ছে আইয়াদুল্লাহ উম্মাতহু আলা খায়রে মা ইয়ালামু লাহুম যাতে কল্যাণ রয়েছে সেটা অবশ্যই বাতিলিয়ে দেবেন সেই নবী যাতে বলায় রয়েছে ওই উনজে রহমসার মা ইয়া আলম আর যেটা অনিষ্ট মন্দ সেটা থেকে সতর্ক সাবধান করে দেবেন সন্নত বাতলে দিয়েছেন আর বেদার থেকে সতর্ক করে দিয়েছেন যদি ভালো নেকির কাজ হয়তো রসুলুল্লা অবশ্যই তার উপর এটি হক উম্মতের হক এবং আল্লাহর হক যে সেটা মানব জাতির কাছে পৌঁছেবেন তিনি তিনি পৌঁছাননি নয় নম্বরে যে পয়েন্টটি বলো সেটা হচ্ছে যে একটি আশ্চর্য বিষয় এই ক্ষেত্রে যে যারা এই ঈদে মিলাদুন্নবীতে শরিক হয় তাদের অধিকাংশ যারা মিদা নবীর পক্ষে সারাদিন ধরে জুলুস করে বেড়াচ্ছে আর ধুমধাম করে বেড়াচ্ছে আর মিরাদবী বিভিন্ন রকমের কার্যক্রমের শরিক হচ্ছে তারা আল্লাহর দৈনন্দিন ফরোজ থেকে অধিকাংশ গাফিল তার অধিকাংশ বেনামাজি দেখবেন না জামাতে হাজির হয় না জুমায় হাজির হয় না তারা ফরজ অজেবের পরোয়া করে না হারাম থেকে বেঁচে থাকে নেই মুখে ওয়াজেব দাঁড়ি হ্যাঁ নেই ইসলামের শিক্ষা নেই যে সব জরুরি জিনিস করণীয় আর বর্জনে সেসব জীবনে নেই আল্লাহ রবুল্লা আলমেন হেফাজত করুন আল্লাহর তাদেরকে হেদায়ত দান করুন দশ নম্বরে যে বিষয়টি বলবো এবং সাইফেন আল্লাহর ফতুয়াতে কথা এই পয়েন্টটিও রয়েছে সেটা হচ্ছে যে যারা মিলাদ করে তাদের একটা বড় গোষ্ঠী মনে করে যে মিলাদ মহফিল এমন মোবারক স্বয়ং হ্যাঁ নবীকে হাজির নাজির বলে আর যার ফলে মিলাদ করতে করতে বসে আছে বসে আসে হঠাৎ করে দাঁড়িয়ে যাবে এটাকে ক্যাম বলে ভারত বাংলাদেশের মাসে বলে না বলে না একটু ক্যাম করেন মহাব্বতের সাথে ক্যাম করেন দাঁড়িয়ে কি করেন দরুদ শরীফ পাঠ করেন মিলাদ করেন আর সুরে বরং আমি দেখেছি তাদের বেরোলিবিদের জল সাথে একটা খালি চেয়ার খুব সুন্দর করে সাজিয়া রাখে এখানে সেই জন্য জি যে অথচ আল্লাহ রব আলমিন কোরআনে কেরিমের খণ্ডন করেছেন মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কেউ ফিরে আসেন না বলছেন সেইখান যে ওয়াহাদ আজমিল বাতিল এটা হচ্ছে যে বড় বাতিল কথা যে নবী ফিরে চলে আসেন দুনিয়াতে নবী হাজির হয়ে যান আমাদের মেলাদের মহফিলে এবং ওয়াকবাহুল এটি জঘন্য অজ্ঞতা মূর্খতা কারণ রসুল্লাহ রসুল্লাখর কবরিহি কাবুলাইয়াম কেয়ামতের আগের নবী সাল কবর থেকে বের হবেন না ওয়ালাইয়া হাজর ইসমত তাদের কোনো মজলিশ হাজির হবেন না কেয়ামত পর্যন্ত কবরে অবস্থান করবেন এবং তার রোহ সবচেয়ে উচ্চ স্থানে আলা ইল্লিনে রয়েছে। ফি দাররিলকার আমা সমমানের যায় সবচেয়ে সম্মানের জায়গায়। যেমন আল্লাহ আবনা সুরা মমেননের আ এতমর প৫শলতের সাত করেছেন। সমস্ত মানব জাতি সম্পর্কে সুমমা ইন্নাকুম বাদা জালেকা লামমাইয়ে তু মানুষের হায়াতের পরে তোমরা এরপর কি হয়ে যাবে মারা যাবে মৃত্যু বরণ করবে হয়ে সুম্মা ইন্নাকুম আমাল তে আমাতে এন দারব বেকুম তুথ বাুন সমমা ইন্কুম আমাল তো বাস তারপরে তোমরা কেমতের দিন তোমাদেরকে ওঠানো হবে উত্থিত করা হবে আর অন্য আয়াতে রয়েছে ইন্দার তাহতাসমন যেটা আমি পড়তে যাচ্ছিলাম নবী সাসলাম একটি হাদিস রয়েছে আনা আউ্বল মান ইয়ান শাক্ক আনহুল কাবর ইয়ামল কেমতের দিনে প্রথম আমার কবরটি ফেটে উঠবে প্রথম তার আগে উঠবেন না নবী সাল্লাহিসাল্লাম যদি মেলাদ মাহফিল হাজির হয় তাহলে যখন তখন নবী সাল কবর ফাটছে আর ওখান থেকে তিনি চলে যাচ্ছেন নাকি আচ্ছা তুই একসাথে হাজার হাজার মিলাদ হচ্ছে লক্ষ লক্ষ জায়গায় তো মিলাদ হচ্ছে তাহলে কত জায়গাতে একজন মানুষ হাজির হবে হ্যাঁ একই মুহূর্তে একই সাথে কতগুলি একটা দেশে কত মিলাদ হচ্ছে চিন্তা করুন তো দিক সম্ভব কিভাবে এটা হয়তো হইতে পারে চিন্তা করুন তো প্রথম কে আমাদের আমার কবর ফাটবে ওয়ান প্রথম আমি সুপারিশ করব। ওয়াল মুসাফা আর আমার প্রথম সুপারিশ গ্রহণ করা হবে এ হচ্ছে সহিয়াদ সাল্লামের আর একটি আয়াত রয়েছে যে আমি ওয়ারহিম বর যখন এলাই অমিবাসন মানুষ মারা যাওয়ার পরে কেয়ামত পর্যন্ত একটা প্রাচীর আর তৈরি হয়ে যায় সেই আর প্রাচীর পার করে আর কেউ দুনিয়াতে ফিরে আসে না যে চলে গেছে কখনো ফিরে আসবে না যদি কেউ দেখে যে মাকে দেখেছি আমার স্বামীকে দেখেছি তাহলে শয়তান দেখেছি হ্যাঁ জিন তার সুর ধরেছে আর নবী সাইসাল্লামের চেহারা কে চিনে হ্যাঁ একজন তো অন্য রূপ ধরে জিন শয়তান এসে বলতে পারে যে আমি মোহাম্মদ রসুল্লাহ বলতে পারি কিনা একমাত্র সাহাবি চিনতে পারে সুতরাং নবী সাহাশ্লামের কথা কেউ বলতে না আমি নবীকে তো দেখেছি আর হাতি সাথে যে নবীকে দেখলো সে তো নবীর সুরত ধরতে পারেন না তো নবীকে চিনবেন তাইলে তো কে চিনেন নবী সাল্লামকে দেখেননি আর যারা দেখেছেন তারা দুনিয়া থেকে চলে গেছেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এখানে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আল্লাহ রব্বুল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রব্বুল সন্নদকে আঁকড়ে ধরা তৌফিক দান করেন এবং শির বেদাতে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং যারা বেদাতে লিপ্ত রয়েছে আল্লাহ তাদেরকে হেদায়ত নসিব করেন